আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে Asus ZenBook Flip S। তো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। সর্বপ্রথম ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সুপার প্রিমিয়াম বা সুপার বিল্ড কোয়ালিটি। এখানে গোল্ডেন কালারের একটা শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। ওভারঅল ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এখানে কিবোর্ডের ভিতরে নাম্বার বা নিউমেরিক কি এর অপশন আছে, যেটা দেখতে খুবই ইউনিক লাগে এই ল্যাপটপগুলিতে। তো এই ল্যাপটপটার স্পেশালি ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা চলে যাব ল্যাপটপের মডেল এবং কনফিগারেশন, তারপরে জানানোর চেষ্টা করব ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিরকম আছে। ভিউয়ার্স, মডেল আমরা দেখতে পাচ্ছি Asus ZenBook Flip S, আর কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। আর এটাতে প্রসেসরের ডিটেলসটা যদি আমরা একটু দেখে নেই, সেটা মনে হয় বেটার হয়। তো প্রসেসরের ডিটেলস হচ্ছে 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটাও দেখে নিচ্ছি 4.70 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটাতে আপনারা পাবেন 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল 17 এমবি পাবেন ক্যাশ মেমোরি। ল্যাপটপটাতে র্যাম হিসাবে আছে 16 জিবি DDR5-এর র্যাম, যেটা 4200 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে কোক্সিয়া ব্র্যান্ডের 512 জিবি M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি একদম ডিটেলস কনফিগারেশন। তারপরও আরও যদি ইনফরমেশন আপনারা জানতে চান, এই মডেলটা লিখে গুগলে সার্চ করবেন, একদম ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে সেখান থেকে জেনে নিতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লেটার যদি দিকে একটু তাকাই, ডিসপ্লেটা কিন্তু খুবই ন্যারো বেজেলের একটা ডিসপ্লে এবং ডিসপ্লেটা ওয়ান হ্যান্ডস ওপেন একটা ডিসপ্লে, যেটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপে হয়ে থাকে। ওভারঅল ল্যাপটপের লুকিংটা কিন্তু গর্জিয়াস একটা লুকিং। তো এই টাইপের ল্যাপটপ কিন্তু সচরাচর আমরা প্রিমিয়াম সেগমেন্ট বা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ বলে থাকি। এখানে দুইটা ক্যামেরা আছে, একটা হচ্ছে ফেস আইডি ক্যামেরা আর একটা হচ্ছে ওয়েব ক্যামেরা। তো ওয়েব ক্যামেরার রেজুলেশনটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে ভিউয়ার্স ওয়েব ক্যামেরার রেজুলেশন একদম ফকফকা। আর রেজুলেশন এত বেটার হওয়ার আরেকটা রিজন হচ্ছে এটাতে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম সুপার প্রিমিয়াম ডিসপ্লে একটা, যেটা আসলে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। আর ডিসপ্লেটাকে আপনারা 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো 360 ডিগ্রি কনভার্ট ইউজটা আমরা একটু পরে যাব, ল্যাপটপের আরও ডিটেলস ইনফরমেশন একটু জানবো।
ওভারঅল ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের কিবোর্ড ট্র্যাক প্যাডে যে নাম্বারিং কিবোর্ড বা নিউমেরিক কি আছে, সেটা কিন্তু এই ট্র্যাক প্যাডে ইনক্লুড করা আছে, একদম ফুললি দেখা যাবে। আর 95% ব্যাকলিট কিবোর্ড, যেটা হচ্ছে একদম full size coverage, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ব্যাকলিটটা একটু গোল্ডেন কালারের মতো আছে, যে এখানে যে গোল্ডেন কালারের একটা শেড আছে, সেটার সাথে ব্যাকলিট কিবোর্ডের বা ব্যাকলিটের একটা কম্বিনেশন আছে, যার জন্য দেখতে ল্যাপটপটা খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এখানেও কিন্তু গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে আরো সুন্দর। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যদিও এটা একটা used laptop, বাট খুবই লাইট ইউজ, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। আর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে যে সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, এটা হচ্ছে হারমান কার্ডনের খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। আপ টু 10 আওয়ার্স এখানে ব্যাটারি ব্যাকআপ মেনশন করা আছে। যদি এটা used laptop, দেখা যায় ছোটখাটো কিছু কম বেশি হতে পারে। তো ল্যাপটপের আমরা একটু 360 ডিগ্রি কনভার্টেবল ইউজটা দেখব, আসলে ডিসপ্লে রেজুলেশনটা এই ল্যাপটপের কিরকম আছে। ভিউয়ার্স, আমরা যদি এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, অনেকে আছে যে তাদের প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করে থাকেন, তো তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল। তো এখানে কিন্তু বিভিন্নভাবে প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করার জন্য তো বিভিন্নভাবে এই ল্যাপটপগুলিতে আসলে কাজ করা যায়। তো যারা আসলে এই টাইপের কাজ করেন তারাই হয়তো এটা বেশি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং এর প্রেজেন্টেশনগুলো যদি আমরা প্রেজেন্ট করি, আমরা যদি একটা ভিডিও মুভি, অনেকে আছে যে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকে ল্যাপটপের ভিতরে, এটা হচ্ছে একটা 8K রেজুলেশনের ভিডিও ক্লিপ। তো যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। আর ভার্চুয়ালি যখন এই ল্যাপটপটাকে 360 ডিগ্রি কনভার্ট করবেন, অটোমেটিক্যালি একটা ভার্চুয়াল কিবোর্ড চলে আসবে। ভিউয়ার্স, এই হচ্ছে এটার মানে প্রিমিয়াম সেগমেন্টের যে আমরা বলি যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে কাছাকাছি না দেখলে বোঝা যায় না। এটাই হচ্ছে ল্যাপটপের আসলে কনফিগারেশন বা কোয়ালিটি। তো যদি কেউ এই ল্যাপটপটা আমাদের শপে পারচেস করতে চান, শপ ভিজিট করে পারচেস করতে পারবেন এবং কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমেও মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আমরা একটু সাইড বাই সাইড এর কোয়ালিটিটা দেখি। ইউএসবি পোর্ট, ল্যাপটপের পাওয়ার বাটন, এখানে গোল্ডেন কালারের শেড দেওয়া আছে যেটা শাইনিং করা। অপোজিট পাশে এইচডিএমআই পোর্ট, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এই দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। ওভারঅল একদম লাইট ওয়েট, 1 কেজি 300 বা 400 গ্রামের মতো ওয়েট। লুকিংটা কিন্তু শুধু গর্জিয়াস না, টু মাচ গর্জিয়াস। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 1,05,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 1,50,000 টাকার উপরেই প্রাইস আছে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমরা এটার সাথে দিচ্ছি আসুসের একদম 100% original authentic charger, Asus mention করা আছে, টাইপ সি চার্জার 65 ওয়াট, একটা ওয়্যারলেস মাউস এখানে মেনশন করা আছে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আসুস জেনবুকের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে ওভারঅল বলার চেষ্টা করেছি।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।